আইবিএ এর কোশ্চেন খুব আসার সম্ভাবনা, মনে রেখো খুব আসার সম্ভাবনা। তোমরা সকলেই জানো আইবিএ যদি কোশ্চেন করে প্রাইভেট ব্যাংকে 5টা কোশ্চেন পড়লে যদি পিন পয়েন্ট ইরোর বা গ্রামার থেকে 5টা কোশ্চেন আসলে একটা কোশ্চেন নো ইরোর থাকবেই। ভাই হ্যাড বিন মানে past perfect. Actually past perfect হইতে গেলে অতীতকালে দুইটা কাজ হইতে হয়, আমি একটু পরেই তোমাদেরকে বুঝাবো, তোমরা সিম্পলি মনে রাখবা। পাস্ট পারফেক্ট হইতে গেলে অতীতকালে না দুইটা কাজ শেষ হবে, অতীতকালে হবে। আরেকটা জিনিস মনে রাখবা, যে কাজটা অতীতেও ছিল বর্তমানেও আছে, অতীতেও ছিল বর্তমানেও আছে, সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট হিসাবে উপস্থাপন করি। সেই বাক্যটাকে এক্সপ্লেইন করতে গেলে আমরা প্রেজেন্ট পারফেক্ট হিসাবে উপস্থাপন করে থাকি। তাহলে অতীতেও যে কাজটা বলবৎ ছিল বর্তমানেও বলবৎ আছে, সেটাকে আমরা কি বলে থাকি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে উপস্থাপন করে থাকি। ভালো করে দেখবা, দেখো ফ্রম অ্যানশিয়েন্ট টাইমস, এখানে কোনো ভুল নেই। অতীতকাল থেকে, ফ্রম মানে কি থেকে, অতীতকাল থেকে ভাস্করদেরকে বিবেচনা করা হইয়াছে, কি হিসাবে? পুরুষ হিসাবে বিবেচনা করা হয়েছে। তাহলে বিবেচনা করা হইয়াছে প্রেজেন্ট পারফেক্ট Tense হবে, সেখানে হ্যাড বিন হবে না, এখানে হবে has been, has been considered. ভাই অতীতকালেও বিবেচনা করা হতো, ইভেন now বর্তমানেও বিবেচনা করা হয়। তাহলে যে কাজটা অতীতেও ছিল বর্তমানেও আছে, সেটা যদি আমরা উপস্থাপন করতে চাই তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সহযোগিতা নিতে হবে। এই জন্য এটা বি নাম্বার ভুল, বি নাম্বারে হ্যাড বিন পাস্ট পারফেক্ট এর পরিবর্তে has been present perfect tense করতে হবে। তাহলে অতীত থেকেই যে কাজটা চলমান আছে, অতীত থেকেই যে কাজটা বলবৎ আছে, সেটা আমরা যখন ইংলিশে লিখবো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সহযোগিতায় লিখবো। এটা আমি আবারও বলি কিন্তু ভাই, আইবিএ এই কনসেপ্টটা ক্লিয়ার করতেই হবে, কারণ আইবিএ এর বেস্ট ফেভারিট যদি একটা রুলস বলো টেন্সের চ্যাপ্টার থেকে, সেটা এটা। আচ্ছা এখন আসো এই সেম স্ট্রাকচারে আমরা আরো একটা কোশ্চেন,
ভাইয়া, এখানে have been কেন হলো না?
স্কাল্পচার আপু এটা তো সিঙ্গুলার, ভাস্কর। যদি স্কাল্পচার্স হইতো তখন আমরা প্লুরাল লিখতাম। সাবজেক্ট কোনটা? ভাস্কর।
ও, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ এটা তো সাবজেক্ট সিঙ্গুলার, এই জন্য বোন, এই জন্য এখানে আমাদেরকে হ্যাজ বিন দিতে হয়েছে।
হ্যাঁ।
ওকে, যে কোনো কোশ্চেন তোমরা কমেন্টসে জানাবে বা মুখেও বলবে যারা আমার সাথে জুমে আছো। এবার আসো 4 নাম্বার কি বলতেছে একটু ভালো করে দেখো। From the time he took up his new position, যে সময় থেকে সে তার নতুন পজিশনটা গ্রহণ করেছে, as head of the department, বলতেছে যে সময় থেকে সে এই ডিপার্টমেন্টের হেড হিসাবে কাজে জয়েন করেছে ওই সময় থেকেই he has been concerned, সে কি আছে, সে উদ্বিগ্ন আছে অ্যাবাউট the legitimacy, বৈধতা সম্পর্কে, অফ his appointment, তার অ্যাপয়েন্টমেন্টের বৈধতা সম্পর্কে উদ্বিগ্নতা কাজ করতেছে। মানে যারা ধরো এই কি বলেন না দুর্নীতি করে বিসিএস ক্যাডার হয়েছে, তারা কিন্তু ওই দুর্নীতির খবরটা শোনার পর থেকেই কি হয়েছে, তাদের মধ্যে কিন্তু উদ্বিগ্নতা কাজ করতেছে। সেই ধরনেরই একটা সেন্টেন্স, ফ্রম the time, ওই সময় থেকে, he took up his new position as head of the department, যে সময় থেকে সে এই ডিপার্টমেন্টের হেড হিসাবে জয়েন করেছে সেই সময় থেকেই He has been considered, he has been concerned, সে উদ্বিগ্ন আছে about the legitimacy of his appointment, তার অ্যাপয়েন্টমেন্টের বৈধতা সম্পর্কে সে উদ্বিগ্ন আছে। ওকে, একটু দেখতে চাই এখানে কোন অপশনটা ভুল। আচ্ছা, একটু টাফ, আমি যদি একটু বলি সবাই একটু দেখো। From the time he took up, যে সময় থেকে সে কি করেছে, সে হেড হিসাবে জয়েন করেছিল বা হেডের পজিশনটা কি করেছিল, সে হেডের পজিশনটা অ্যাভেইল করেছিল, গ্রহণ করেছিল। তাহলে যে সময়ে গ্রহণ করেছিল, গ্রহণ করেছিল কিন্তু অতীতকালে, আচ্ছা অতীতকালে গ্রহণ করেছিল, ওই সময় থেকে এখনো পর্যন্ত সে কি আছে, সে উদ্বিগ্ন আছে। তাহলে এই জিনিসটা সে গ্রহণ করেছিল, এটা কিন্তু অতীতকালে গ্রহণ করেছিল, এটা পাস্ট ইনডিফিনিট, যেহেতু অতীতকালে গ্রহণ করেছিল। টেক আপ, টুক আপ, কোনো সমস্যা নেই। এবার যে সময় থেকে গ্রহণ করেছিল ওই সময় তো সে উদ্বিগ্ন ছিল, এখনো উদ্বিগ্ন আছে, অতীতকালেও ছিল, বর্তমানেও আছে। আমরা কিসে উপস্থাপন করব? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে উপস্থাপন করব। এই যে দেখো, he has been concerned about, সে উদ্বিগ্ন আছে, সো প্রেজেন্ট পারফেক্টেই করা হয়েছে, তার মানে এই বাক্যে কোনো ভুল নেই, এটা হলো নো ইরর।